আমের সিজন শেষ হওয়ার আগে ফটাফট এই মিষ্টিটা বানিয়ে নিন, খেতে দারুণ টেস্টি আর বানানো একদমই সহজ। আর তাছাড়া আপনারা তো জানেন তোরসার কাজই হলো রেসিপিটাকে সহজ করে আপনাদেরকে দেখানো। তাহলে আজের কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে কয়েকটা পাকা আম নিয়েছি, এগুলো সব আমাদের বাড়ির গাছের আম। আমাদের বাড়িতে অনেকগুলো আমের গাছ আছে। তো যাই হোক, আমগুলো প্রথমে এভাবে কেটে একটা চামচ দিয়ে আমের পাল্পটা বের করে নিলাম।
আপনারা অন্যভাবেও বের করতে পারেন।
এবার একটা মিক্সার জার নিয়েছি, তো আমগুলো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
আপনারা যদি মিক্সার জারে না করতে চান তাহলে হাত দিয়ে চটকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন।
তবে মিক্সার জারের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। ছানাটা জল ঝরিয়ে রেখেছিলাম। ছানা কিভাবে বানাতে হয় সেটা আপনারা তো জানেন। দুধটা ফোটার সময় লেবুর রস অথবা ভিনেগার দিলেই হলো। একটা বড় প্লেট বা ট্রেতে ছানাগুলো নিয়ে নিলাম। এখন হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমের পেস্টটা ঢেলে দিলাম। সাথে দিলাম ছোটো বাটি করে এক বাটি চিনি। আম যেহেতু মিষ্টি তাই চিনিটা কমই দিতে হবে। এখন কন্টিনিউ নাড়তে হবে, চিনিটাও গলে যাবে আর পাম্পটাও একটু ঘন হয়ে আসবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে।
এই দেখেন চিনিটা গলে গেছে। এখন ছানাটা এর মধ্যে অ্যাড করছি।
আপনারা যদি চান সন্দেশটা আরও মোলায়েম হোক তাহলে ছানাটা পাঁচ সাত মিনিট হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
এই কাজটা হাই হিটই হবে, কিন্তু কন্টিনিউ না নাড়লে তলায় লেগে যাবে। পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার পর দুই চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। এটা দিলে মিষ্টিটা আরও টেস্টি হবে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
আপনারা তো জানেন আমার যখনই কিছু খেতে ইচ্ছে হয় আমি সেটা বাড়িতে বানিয়ে খাই আর চেষ্টা করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর বাইরের খাবার আমার রুচিও হয় না, পছন্দও হয় না। তাছাড়া আপনারা তো জানেন বাইরের খাবার কতটা আনহেলদি।
এই যে দেখেন মিশ্রণটা টাইট হয়ে এসেছে। এর থেকে বেশি এটা আর রান্না করা যাবে না, না হলে খুব শক্ত হয়ে যাবে। এবার একটা ট্রেতে ঘি ব্রাশ করে নিলাম।
যে কোনো প্লেট বা বাসন নিয়ে করতে পারেন। খুব ভালোভাবে ঘি ব্রাশ করে দিলাম।
আরও একবার নাড়াচাড়া করে নিলাম।
মিশ্রণটা ডাইরেক্ট ট্রের মধ্যে ঢেলে দিলাম। গরম থাকা অবস্থাতেই ভালো করে স্প্রেড করে দিচ্ছি।
আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমার চ্যানেলে আরও অনেক মিষ্টি তৈরির রেসিপি আছে। তাছাড়া আমার চ্যানেলের প্রথম ভিডিও ছিল মিষ্টি রেসিপির।
আপনারা দেখে বলবেন কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ওপরটা ভালোভাবে সমান করে দিলাম। এখন কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। আর চামচের পেছনে একটু ঘি লাগিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিলাম। কারণ এটা গরম তাই হাত দিতে পারছি না। এখন কিছুক্ষণ এটা ঠান্ডা করে নেব। ফ্রিজে রাখার দরকার নেই, ঠান্ডা হলেই জমে যাবে। এই দেখেন কত সুন্দর জমে গেছে। এবার একটা ছুরি নিয়ে পছন্দ মতো শেপে কেটে নিলেই হলো।
এই মিষ্টিটা এতটাই টেস্টি হয়েছিল যে আমি বানানোর সময় ভাবছিলাম পড়াশোনা ছেড়ে দিয়ে আমি একটা মিষ্টির দোকান খুলে নিই। তারপর ভাবলাম না না পড়াশোনাটাই করে নিই। আপনারা কি বলেন, দোকান শুরু করব নাকি?
এই দেখেন কত সুন্দর হয়েছে।
চলুন তাহলে সার্ভ করি।
আমি নিজেও ভাবতে পারিনি যে এটা এতটা টেস্টি হবে। এবার বলুন, এত সহজ রেসিপি আগে দেখেছেন কখনো? তাহলে আর দোকান থেকে কেনা নয়, এবার বাড়িতেই সহজেই বানিয়ে নিন। তোরসা রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।